শুরুতে দেখে মনে হবে বোলিং করছেন সাকিব আল হাসান। বল ধরার ধরন, রান আপ জাম্প থেকে শুরু করে ডেলিভারির মুহূর্ত পর্যন্ত সব কিছুতেই যেন সাকিবের ছায়া। পুরোপুরি না হলেও তবে অন্তত আশি শতাংশ মিল খুঁজে পাওয়া যায় সাকিবের সঙ্গে। বলা হচ্ছে হাসান মুরাদের কথা। প্র্যাকটিস ম্যাচেই আজ সে হাসান মুরাদই নিয়ে নিলেন দুটি গুরুত্বপূর্ণ ব্যাটসম্যানের উইকেট, লিটন দাস ও শান্তর উইকেট। বাঁহাতি স্পিনার নিখুঁত নিয়ন্ত্রণ আর ধারা আর বৈচিত্র্যর বরাবরই বিভ্রান্ত করেছেন ব্যাটারদের। শান্তকে সকালে আউট করলেও লিটন কিন্তু ঠায় দাঁড়িয়েছিলেন ক্রিজে। ঠিক দুপুর গড়িয়ে যখন সূর্য পশ্চিম দিকে হালকা ঝুঁকছেন তখনই যেন আবারও আগ্রাসনে ফিরে আসলো হাসান মুরাদ এবং সাথে সাথেই নিয়ে নিল লিটন দাসের উইকেট। তারই এমন পারফরমেন্সে দেখে বোঝা যাচ্ছে জাতীয় দলের ডাক পাওয়া তার জন্য অমূলক নয়। প্রশ্ন থাকতে পারে কে এই হাসান মুরাদ? তেইশ বছর বয়সে এই বাঁহাতি স্পিনার উঠে এসেছেন কক্সবাজার থেকে। দু হাজার বিশ সালে যুব বিশ্বকাপ জয়ী বাংলাদেশ দলের সদস্য ছিলেন তিনি। তখন থেকেই নজর কাড়েন ক্রিকেট বোদ্ধাদের। এরপর ঘরোয়া ক্রিকেটে নিয়মিত পারফর্ম করে নিজেকে প্রমাণ করেছেন। এখন পর্যন্ত তিরিশটি প্রথম শ্রেণীর ম্যাচ খেলে পঞ্চাশটি ইনিংসে শিকার করেছেন একশো ছত্রিশটি উইকেট। এর মধ্যে বারো বারই পাঁচ বা তার চেয়েও বেশি উইকেট নিয়েছেন এক ইনিংসে। এই পরিসংখ্যান বলে দিচ্ছে তিনি কতটা ধারাবাহিক। জাতীয় দলে তার জায়গা পাওয়াটা তাই কাকতালীয় নয়, বরং সময়ের ব্যাপার ছিল মাত্র। বিশেষ করে সাকিব আল হাসানের অনুপস্থিতিতে একজন বাঁহাতি স্পিনারের প্রভাব ছিল খুবই। সেখানে হাসান মুরাদ হতে পারেন বড় ভরসার জায়গা। জাতীয় দল, টিম ম্যানেজমেন্ট হাসান মুরাদকে নিয়ে বেশ আশাবাদী। একজন সিনিয়র কোচ তো বলেই দিয়েছেন হাসান মুরাদের স্কিল সেটা দারুণ, ওর মধ্যে আগ্রাসন আছে, নিয়ন্ত্রণও আছে। সবচেয়ে বড় বিষয় হলো ওর মধ্যে শেখার মানসিকতাও আছে। এটা ওকে অনেক বড় দূরে নিয়ে যাবে। জাতীয় দলের টিম ম্যানেজমেন্টে মুরাদকে নিয়ে আশাবাদী। একজন সিনিয়র কোচ তো বলেই ফেলেছিলেন মুরাদের স্কিল সেটা দারুণ, ওর মধ্যে আগ্রাসন আছে, নিয়ন্ত্রণও আছে, সবচেয়ে বড় বিষয় ওর মধ্যে শেখার মানসিকতাও আছে। এটি তাকে অনেক দূরে নিয়ে যাবে। সব মিলিয়ে ভবিষ্যতের একজন সম্ভাবনা স্পিনার হিসেবে হাসান মুরাদকে ইতিমধ্যে নজর গেছেন। এখন দেখার বিষয় হাসান মুরাদ যদি শ্রীলঙ্কার বিপক্ষে জায়গা পান সে কি তার সেরাটা দিতে পারবেন কিনা।